বাজার থেকে স্ট্রবেরি কিনে এনেছিল, সেটা টক হয়েছিল। পরে ভাবলাম যে একটা ডেজার্ট বানিয়ে নিই, তাই এইভাবে ডেজার্ট বানিয়ে নিয়েছি। এখন দুই কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি আর এক কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। যেহেতু স্ট্রবেরি টক, এ কারণে চিনির পরিমাণ একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা স্বপ্নের আগার আগার পাউডার, সব স্বপ্ন কোম্পানির যে আগার আগার পাউডারটা, এটাই বেশি ভালো, তাহলে জেলিটা টেস্টি হয়। অন্য আগার আগার কিনলে সেটা ঠান্ডা অবস্থায় জমে যায়, ঠান্ডা পানিতে গুললেই জমে যায়। আগার আগার পাউডার ঠান্ডা পানিতে গুলে নিতে হয়, তারপর তৈরি করতে হয়। আমি স্ট্রবেরি কেটে সাজিয়ে নিয়েছি। এখন চিনি, আগার আগার পাউডার আর পানি জাল করে নিয়ে এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢালাটা দেখানো হয়নি। আগার আগার পাউডার ঠান্ডা পানিতে গুলিয়ে তারপর দিতে হয়, গরম অবস্থায় দেওয়া যায় না। এখন দুই ঘন্টার জন্য ঠান্ডা করে নিয়েছি। থেকে তিন ঘন্টার জন্য ঠান্ডা করে নিয়ে তারপর নামাতে হবে। ঠান্ডা করা হয়ে গিয়েছে, এখন জেলি জমে গিয়েছে। এরপর কেটে নেব, এরপর কেটে দেখাবো।